তো চৈতন্য ডোবাতে আমরা এখন যাচ্ছি। এই লেখা আছে চৈতন্য ডোবা, দেখুন এই রাস্তা লোকেশান। তো মাতাজিরা সব যাচ্ছে। চৈতন্য ডোবা। তো এখানে দেখুন ভগবান চৈতন্যদেব, নিত্যানন্দ মহাপ্রভু সবাই বিরাজমান। তো এখন যাচ্ছি। তো এটা শ্রী নিতাই গৌরাঙ্গ গুরু কুমার হট্ট শ্রী শিবাসাঙ্গন জগন্নাথ গুরুপদী, এটা ঈশ্বরপুরীর শ্রীপাঠ মহাতীর্থ শ্রী চৈতন্য মহাপ্রভু, এটা হালি শহরে আছে। হ্যাঁ, তো আপনারা এটা দর্শন করুন, আমি দেখাচ্ছি এরপরে। আগে চৈতন্য ডোবাটা দেখিয়ে দিই। হ্যাঁ,
মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরীর জন্মভিটা। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন তার ভক্তবৃন্দদের নিয়ে এবং এখানে তিনি গড়াগড়ি দিয়েছিলেন এবং এখানকার মাটি তিনি মুখে তুলেছিলেন, মাথায় নিয়েছিলেন। হ্যাঁ, এবং ওনার দেখা দেখি সমস্ত ভক্তবৃন্দরাও তারাও এখানে গড়াগড়ি দিয়েছিল এবং মুঠো মুঠো মাটি তারা পকেটে পুরে বাড়িতে নিয়ে গেছিলো এবং গড়াগড়ি দিয়েছিল। সেই জন্য এখানে একটা ডোবায় পরিণত হয়ে গেছিলো। সেই জন্য এখানকার নাম চৈতন্য ডোবা।
তো চৈতন্য ডোবা আপনারা দর্শন করুন। আমি রাত্রে এসেছি, তো এই চৈতন্য ডোবা আপনারা দর্শন করুন। আর সামনে আমি যাচ্ছি, গেলে ভগবান চৈতন্যদেবের শ্রী বিগ্রহ এবং নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। তো আপনারা এটা দর্শন করুন। এটা হচ্ছে ঈশ্বরপুরী প্রভুপাদের জন্মস্থান। তো কত সৌভাগ্য যে ভগবান এখানে মাটি খেয়েছিল। তো আমার মাথায়ও দিল। তো আমি এখন পান করব। হরে কৃষ্ণ।
যাও না, যাও না বাবা, যাও না।
কি সৌভাগ্য, রাত্রে এলাম এবং চৈতন্য ডোবার জল পান করলাম। ছোট গৌরাঙ্গ আছে এখানে, ছোট প্রভু। আর সমস্ত ওয়ালে আছে সেই মাটি খাওয়ার দৃশ্য, মহাপ্রভু যে মাটি খেয়েছেন সেই মাটি খাওয়ার দৃশ্য এখানে রয়েছে। তো আপনারা এটা দর্শন করুন। আর তার গুরুদেবের জন্মভিটার মাটি, তো এর থেকে বোঝা যায় যে গুরুদেবের জন্মভিটার মাটি অত্যন্ত পবিত্র হয়, তাই না? তো গুরুদেবের জন্মভিটার মাটি অত্যন্ত পবিত্র, তো এই জন্যে ভগবান সেটা খেয়েছেন। এই হচ্ছে এখানে বোধহয় ঈশ্বরপুরী প্রভুপাদের সমস্ত কিছু রয়েছে।
এই দেখো কোথায় বসে আছে দেখো। আয় দা ভলুকে দেখি। এই দা, এই দা ভলু কোথায় উঠেছে দেখ।
ঈশ্বরপুরী যিনি মহাপ্রভুর গুরুদেব, আমি সেই কক্ষের মধ্যে আছি। তো এই কক্ষে উনি বসে আছে, দর্শন করুন আপনারা। তো এত সুন্দর দৃশ্য আর পৃথিবীতে হবে না, দর্শন করুন। হরে কৃষ্ণ। তো যাদের সহচর্যে আমি এসেছি এরা সব রয়েছে, দেখেছেন মাতাজিরা, প্রভু আছেন, মাতাজি আছেন, ওনারা অত্যন্ত গুণী, আমাকে এনেছেন। আমি কিন্তু চৈতন্য ডোবায় জীবনে প্রথম এলাম।